শীতের দুপুরে বা রাতে যদি গরম ভাতের সাথে এমন দুটুকরো ফুলকপির রোস্ট পাওয়া যায় তবে কিন্তু খাওয়াটা জমে যায়। তবে আজকে আমার রেসিপি হচ্ছে ফুলকপি রোস্ট। আচ্ছা, নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি আবারও একটি রান্নার রেসিপি নিয়ে। তবে আজকে রান্নার রেসিপিটি আমি কিভাবে করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে চলুন দেখে নেওয়া যাক আমার রান্নাটা করতে কী কী জিনিস লাগছে। এখানে আমি নিয়ে নিয়েছি তিন চামচ চার মগজ আর কিছুটা কাজু। আর এদিকে আমি ফুলকপিগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপিগুলোকে টুকরো করে কেটে আমি সামান্য একটু নুন দিয়ে হাফ সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে আছে চার মগজ তিন চামচ বলে দিলাম। আর এখানে পনেরো বিশটার মতো আছে কাজু আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আছে সামান্য একটু আদা আর দু পিস রসুন আর তিনটে কাঁচা লঙ্কা। আর এখানে আছে টক দই, বেশ খানিকটা। টক দইটা সম্পূর্ণটা আমার লাগবে না, এখানে আমি বেশি কম নিয়ে নিয়েছি। তবে এবার আমি ফুলকপিগুলোকে আগে একটু ডুবো তেলে ভেজে নেব। ফুলকপি একটু বেশি তেলে ফুলকপিগুলো ভাজলে কি হয়, ফুলকপিটা ভাজাও ভালো হয় আর ভিতরে যে একটা কাঁচা ভাব থাকে থেকে যায় সেটা থাকে না, গন্ধটাও চলে যায়। তার জন্য আমি এখানে তেলের পরিমাণটা অনেকটাই দিয়ে দিয়েছি। সর্ষের তেল আমি ইউজ করছি এই ক্ষেত্রে, আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন। তবে আমি এখন তিনটে চারটে করে ফুলকপি দিয়ে আমি এগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নেব। এই রান্নাটায় আমি হলুদ দেব না, আর যেহেতু আমি লবণ দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি, এখন আর আমি লবণটা দিচ্ছি না। লবণটা দিলে এখন তেলের মধ্যে জল ছেড়ে দেবে, তার জন্য লবণটা আমি আগেই দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এভাবে উল্টে পাল্টে ফুলকপিগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নেব আমি। তবে ফুলকপি রোস্ট আপনারা অনেকে অনেকভাবে রান্না করেন, আমি কিভাবে রান্না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়েই এত সুস্বাদু একটি রান্নার রেসিপি করে নেওয়া যায় কিন্তু। এই কয়টা ফুলকপি আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে একইভাবে আমি পরপর বাকি ফুলকপিগুলোকেও ভেজে তুলে নেব।
ফুলকপিগুলো কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়েই গেছে। এবার ভাজার সময় খুব হালকা করে ভাজতে হচ্ছে, না হলে এগুলো ভেঙে যাচ্ছে আমার। পরপর আমি সব কয়টা ফুলকপিকেই ভেজে আমি তুলে নিলাম। এবার আমি এখানে আমার অনেকটাই তেল দেওয়া আছে, সেই তেলটা আমি রান্না করব না, সেই তেলটা আমি একটু সরিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি আজকেই বানাবো, মাছ রান্না করব, আমি মাছে দিয়ে দেবো ওই তেলটা। তবে তেল আমি অনেকটাই এখান থেকে কমিয়ে নিলাম। কমিয়ে নেওয়ার পর এখানে কড়াইতে আছে এক চামচের মতো তেল। এবার আমি এই তেলের সঙ্গে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ ঘি। যেহেতু এটা রোস্ট হচ্ছে, একটু ঘি না দিলে ভালো লাগে না খেতে। এবার ঘিটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি চারটে এলাচ একটু ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম দু তিনটে লং, আর দিয়ে দিচ্ছি কিছুটা দারচিনি। ফোড়নে দেওয়ার পর আমি এখানে যে আগে থেকে কুচিয়ে রেখেছিলাম দুটো পেঁয়াজ মাঝারি সাইজের, সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম এখানে। এবার পেঁয়াজের সাথে আমি খুব সুন্দর করে একটু এলাচ, দারচিনি আর লংটাকে একটু ভেজে নেব। হালকা একটু যখন ভাজা হয়ে যাবে, একদম বেরেস্তা বানানোর দরকার নেই, হালকা যখন ভাজাটা হয়ে যাবে, এই যে দেখুন, যখন ভাজাটা হালকা হয়ে যাবে তখন আমি এটাকে একটা মিক্সার জারের মধ্যে তুলে নিচ্ছি। আর মিক্সার জারটার মধ্যে আমি আগে থেকেই মগজগুলো, চার মগজগুলো আমি দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন, চার মগজটা আগে দিয়ে তারপরে আমি এবার পেঁয়াজ, ভাজা পেঁয়াজটা আমি এখানে নিয়ে নিলাম। ভাজা পেঁয়াজ সঙ্গে আছে এলাচ, দারচিনি, লং। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি টুকরো করে রাখা আদা আর দু পিস রসুন, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। এবার কাজু বাদামগুলোও দিয়ে দিলাম একই সাথে। আর এখান থেকে সামান্য একটু টক দই আমি এখানে দিয়ে দেবো। টক দই বলতে এখানে বড় চামচে তিন চামচের মতো টক দই হবে। এটা দিয়ে আমি একটা মিহি পেস্ট এখন বানিয়ে নিয়েছি, এই যে দেখুন। এবার সেই কড়াইয়ের মধ্যেই যে ঘি আর তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি এখন দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে। তেজপাতাটা যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, সুন্দর একটা গন্ধ বের হয়েছে কিন্তু এখন, তখন আমি এই যে পেস্টটা বানিয়ে রেখেছি, মগজ, দই আর কাজু, আদা, রসুন, সমস্ত পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। এবার কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে এখানে কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। দিয়ে দিচ্ছি আমি দেড় চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেড় চামচ বলতে একদমই ছোট চামচের দেড় চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব সুন্দর করে এটাকে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটা আছে আমার একদম লো ফ্লেমে এখন।
এবার মিক্সার জারটা ধুয়ে সামান্য একটু জল আমি এখানে দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে এটাকে কষাবো। এখন মশলা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলার গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমার আগে থেকে ভেজে রাখা যে ফুলকপিগুলো, সেই ফুলকপিগুলো এখানে দিয়ে দেব। ফুলকপিগুলো দেওয়ার পর বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ ফুলকপিগুলো আমার আধার বেশি সেদ্ধ হয়েই গেছে। এবার হালকা করে আমি আরও একটু সামান্য জল আমি দিয়ে দিচ্ছি। এখানে গরম জলেই এটা আমি ব্যবহার করছি। সামান্য একটু জল দিয়ে আমি আস্তে আস্তে এটাকে নেড়ে দেবো একটু। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। আর যেহেতু রোস্ট এটা হচ্ছে, তার জন্য একটু মিষ্টি মিষ্টি স্বাদে এটা হতে হবে, নুনের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। এখন আমি দিয়ে দিলাম এখানে এক চামচ চিনি। আর এখানে আমি চিনিটা ব্যবহার করছি এক চামচ কেন, এখানে আমি টক দই ব্যবহার করছি, তার জন্য স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিনির পরিমাণটা একটু লাগবে। হয়ে গেল আমার রোস্ট রেডি। এবার আমি গ্যাসের আঁচটা আমি ফুল স্টিমে রেখেই আমি দু থেকে তিন মিনিটের মতো এটা রান্নাটা করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। ফুলকপির রোস্টটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তবে কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তবে নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে আমার এই রেসিপিটি একটু শেয়ার করে দিবেন। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে দেবেন। তবে আমি যে কোনো নিত্য নতুন ভিডিও ছাড়ি না কেন সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে আজকের মতো এটুকুই, আবারও নিয়ে আসবো কোনো এক রান্নার রেসিপির সাথে।
ততক্ষণের জন্য বাই বাই।